বগুড়ার বাচ্চা মানেই কি বগুড়া পোল্ট্রি এন্ড হ্যাচারীর বাচ্চা? এই কথাটা কতটা সঠিক আপনার মনে হয়? বগুড়াতেই ব্যাঙের ছাতার মতো গড়ে উঠেছে অসংখ্য পোল্ট্রি এন্ড হ্যাচারী। সবগুলো পোল্ট্রি এন্ড হ্যাচারী কিন্তু বাংলাদেশের বিভিন্ন জায়গাতে কিন্তু বাচ্চা বিক্রি করে থাকে। তার মধ্যে সব থেকে গ্রহণযোগ্য এবং বিশ্বাসযোগ্য হচ্ছে বগুড়া পোল্ট্রি এন্ড হ্যাচারী। বগুড়াতে যে বাচ্চাগুলো পাওয়া যায় বিভিন্ন জাতের, Sonali, classic, classic hybrid, super hybrid জাতের, মিশরীয় ফাওমি জাতের, হয়তো আমরা এই বাচ্চাগুলোর কোনো গ্যারান্টি দিতে পারবো না, কিন্তু আমরা আপনাদেরকে নিশ্চয়তা দিতে পারি বগুড়া পোল্ট্রি এন্ড হ্যাচারী থেকে যেই বাচ্চাগুলো আসলে সরবরাহ করা হয় এগুলো আসলে নির্ভেজাল। আমরা কখনো এক জাতের বাচ্চার সাথে অন্য জাতের বাচ্চা কিন্তু আমরা মিক্স করি না। আমরা সোনালী বাচ্চা সেল করে থাকি, সোনালী ক্লাসিক বাচ্চা সেল করে থাকি, হাইব্রিড, সুপার হাইব্রিড জাতের, মিশরীয় ফাওমি জাতের বাচ্চা কিন্তু সেল করে থাকি। তাই বিশ্বাসের অপর নাম যদি আপনি বলতে চান তাহলে বগুড়া পোল্ট্রি এন্ড হ্যাচারিকে কিন্তু এই কাতারে আপনি রাখতে পারেন। বগুড়া পোল্ট্রি এন্ড হ্যাচারী একটা পাইকারি প্রতিষ্ঠান। এখানে কিন্তু বগুড়া পোল্ট্রি এন্ড হ্যাচারির পক্ষ থেকে প্রতিদিন প্রায় 1 লক্ষ বাচ্চা দেশের বিভিন্ন জায়গায় কিন্তু সরবরাহ করা হয়। যেহেতু একটা পাইকারি প্রতিষ্ঠান, এখানে আসলে আপনি লক্ষ্য করবেন বিভিন্ন জাতের মুরগির বাচ্চা, Sonali, Sonali classic, hybrid, super hybrid, tiger সহ অন্যান্য জাতের মুরগির বাচ্চা এবং কর্মব্যস্ততা। আর আপনারা জানেন যেটা পাইকারি প্রতিষ্ঠান হয় সেটা কিন্তু লম্বা সময় ব্যবসা করার জন্য যারা গ্রাহক আছে তাদের স্বার্থকে বজায় রাখার জন্য কিন্তু স্বল্প দরে ভালো মানের বাচ্চা কিন্তু সেল করার চেষ্টা করে। এখানে কিন্তু বগুড়া পোল্ট্রি এন্ড হ্যাচারী বগুড়ার মধ্যে অন্যতম, যেখান থেকে কিন্তু ভালো মানের বাচ্চা সর্বদাই সরবরাহ করা হয়ে আসছে। আপনারা যদি বগুড়া পোল্ট্রি এন্ড হ্যাচারী থেকে এখানে এসে বাচ্চা নিতে চান তাহলে কিন্তু সরাসরি আমাদের সাথে এসে কথা বলে দেখে কিন্তু বাচ্চা নিতে পারেন। এখন যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে মিশরীয় ফাওমি জাতের মুরগির বাচ্চা। এই বাচ্চাগুলো আসলে ভালো ডিম উৎপাদনের জন্য। আপনারা জানেন মিশরীয় ফাওমি জাতের মুরগির বাচ্চা 4.5 মাস থেকে ডিম দেওয়া শুরু করে। এগুলোর রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো, দেশি মুরগির মতো ছেড়ে দিয়ে পালন করা যায়। যারা স্বল্প পরিসরে বাড়িতে পালন করতে চান অথবা ডিম উৎপাদনের জন্য পালন করতে চান এরকম ভাবছেন লেয়ার মুরগির পরিবর্তে, তাদের জন্য কিন্তু এটা প্রথম পছন্দ হতে পারে। আরেকটা কথা, এটা কিন্তু বছরে প্রায় 260 থেকে 280টি ডিম দিতে পারে মিশরীয় ফাওমি। ডিমগুলো দেখতে দেশি মুরগির মতো, সাইজে আকারে সামান্য একটু বড়। বাচ্চাগুলো এবং মুরগিগুলো কিন্তু খুবই সুন্দর। কিন্তু আপনি যখন মিশরীয় ফাওমি জাতের মুরগির বাচ্চা নিতে চাইবেন তখন কিন্তু আপনার জেনুইন জাতটা নেওয়াটা খুবই গুরুত্বপূর্ণ। কারণ মিশরীয় ফাওমির মধ্যে কিন্তু সাদা ফাওমি, বাংলা লিঙ্ক, সোনালী জাতের মুরগিও কিন্তু থাকে। অনেক সময় থাকতে পারে, কারণ হচ্ছে কিছু কিছু মুরগি আছে সেগুলো দেখতে মিশরীয় ফাওমির মতো হলেও আসলে মিশরীয় ফাওমি না। আমার হাতে যে বাচ্চাগুলো আছে এগুলো কিন্তু অরিজিনাল জাতের মিশরীয় ফাওমি জাতের মুরগির বাচ্চা।
ডিম বাদ দিয়ে যদি আপনি মাংসের দিকে ঝোঁকেন, অর্থাৎ মাংস উৎপাদনের জন্য আপনি যদি মনে করেন মুরগির বাচ্চা পালন করবেন, তাহলে সব থেকে ভালো হতে পারে হাইব্রিড অথবা সুপার হাইব্রিড জাতের মুরগির বাচ্চা। এই যে দেখতে পাচ্ছেন বাচ্চাগুলো, এগুলো কিন্তু সুপার হাইব্রিড জাতের মুরগির বাচ্চা। আমার হাতে এবং আশেপাশে যে বাচ্চাগুলো আছে এগুলো কিন্তু সুপার হাইব্রিড জাতের মুরগির বাচ্চা। আসলে এই জাতের মুরগির বাচ্চার বৈশিষ্ট্য হচ্ছে 50 থেকে 52 দিনে 1 কেজি ওজন আসে, রোগ প্রতিরোধ ক্ষমতা সোনালির মতো, এবং বাজারে কিন্তু সোনালির মতোই মোটামুটি দাম পাওয়া যায় এবং 800 থেকে 900 গ্রাম হলেই কিন্তু বাজারজাত করা যায়। এই জন্য সোনালির পরিবর্তে অল্প সময়ে খামারি যারা আছেন, অল্প সময়ে আসলে সেটা পালন করতে চান, বাজারে বিক্রি করতে চান, তারা কিন্তু এইটা পছন্দ করে থাকেন আর কি। আমাদের দেশের আবহাওয়া উপযোগী সব থেকে ভালো একটা জাত হচ্ছে সোনালী বা সোনালী ক্লাসিক। সোনালী ক্লাসিক বাচ্চা কিন্তু দেশি মুরগির মতোই, একদম দেশি মুরগির মতোই ছেড়ে দিয়ে লালন পালন করা যায়। এর রোগ প্রতিরোধ ক্ষমতা একদম দেশি মুরগির মতো, মাংসের স্বাদও খুব ভালো। আপনি যদি বাজারে যান তাহলে কিন্তু এর দামও যেমন ভালো পাওয়া যায়, অন্যান্য জাতের থেকে সব থেকে বেশি দাম পাওয়া যায় এইটার। আবার কিন্তু মাংস খেতে গেলে স্বাদও খুবই ভালো লাগে। সোনালী হাইব্রিড, সুপার হাইব্রিড, মিশরীয় ফাউমি ছাড়াও কিন্তু বগুড়া পোল্ট্রি অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে কিন্তু এই যে আমার হাতে যেমন দেখতে পাচ্ছেন সাদা ফাউমি জাতের মুরগির বাচ্চা, ইন্ডিয়ান টাইগার জাতের মুরগির বাচ্চা, কাদাকনাথ, তাছাড়াও আছে হচ্ছে দেশি মুরগির বাচ্চা। এগুলো কিন্তু আসলে আপনি এখান থেকে নিতে পারেন। আমরা একটাই নিশ্চয়তা দিতে পারি, বগুড়া থেকে যখন আপনি বাচ্চা নেবেন তখন হয়তো কেউ গ্যারান্টি দিতে পারবে কিনা আমি বলতে পারবো না, কিন্তু যখন আপনি বগুড়া পোল্ট্রি এন্ড হ্যাচারী থেকে বাচ্চা নেবেন তখন কিন্তু আপনাকে গ্যারান্টি দিতে পারি আপনি হচ্ছে ভালো জাতের ভালো মানের বাচ্চা পাবেন। আমরা সর্বদাই কিন্তু এ গ্রেড মানের বাচ্চাকে সরবরাহ করার চেষ্টা করে থাকি। আপনারা যদি বাচ্চা নিতে চান তাহলে কিন্তু আমাদের ঠিকানা সান্তাহার রোড, নামাজগড় কবরস্থানের 4 নং গেট সংলগ্ন বগুড়া পোল্ট্রি এন্ড হ্যাচারিতে এসে নিজে থেকেও কিন্তু বাচ্চা নিতে পারেন, অথবা আপনি কিন্তু আপনার ঠিকানা থেকেই কিন্তু শর্ত সাপেক্ষে ক্যাশ অন ডেলিভারিতেও কিন্তু আপনি বাচ্চা নিতে পারেন। ধন্যবাদ সবাইকে।